আমি তো দুঃখ সবই জানি তানিয়া আছে যেতে হবে ওগু এখনো রান্না বান্না তো করতে পারিনি আবার ঘরে চালও নয় তো কালকে কার দুটো ঠান্ডা ভাত আছে এই ভাত করা কি এখনকার মতো মাঠে চলে যাও ঠিক আছে পেট বড় বলি কথা ঠান্ডা ভাত এলো তো কি হলো দেও? আমাকে খেতে দিলা তোমার লিগে ভাত আবার থুইছো তো হ্যাঁ হ্যাঁ থুইছি তুমি খাও তো না না তুমি হাড়িলে আসো তো আমি আগে দেখবো কি বাবা তানিয়া হাড়িতে তো ভাতি নাই সব ভাত তো তুমি আমাকে দিয়ে দিয়েছো তুমি এ করিছো কেন দেখো তুমি খেলি আমার খাওয়া তুমি খেই মাঠে চলে যাও তো আমার তো খিদি নাই সত্যি তানিয়া তুমি আমাকে এত ভালোবাসো আমার খাবারে কম পড়বে বিলি তুমি না কি সব ভাতগুলো আমাকে দি দিলা আসো তো বসো বেলা আসলো, বাড়ি যাবানা না রে ভাই বাড়ি গেলে হবে না এমনি হাতে পয়সা করি নাই মনীষাও নিতে পারিনি আজকে দেখি ভিলিজা দিয়ে দি না হলে আবার ধান লাগানো দেরি হয়ে যাবে ঠিক আছে তাহলে তুমি কাজ সেরে আসো আমি বাড়ি গেনু। এত সোনার কলসি আল্লাহ এতদিন পর তুমি আমার মুখ পারে কিছো। এইবারই কলসি বেঁচে আমি অনেক বড় লোক হয়ে যাবো উগু একটু ঘরে আসু কেন কি হয়েছে ওইভাবে চোরের মতো ডাকছো কেন আরে চুপ করো অত তো চিল্লাছো কেন সবাই চলে আসবে সবাই আসলে তো আমার কি হলো তুমি কোনে কিছু চুরি করে এসেছো নাকি যে আমি আস্তে কথা বলবো আর আছে না আমরা কি কারে চালে চাল কি বাস করছ নাকি যে মন সে আসলে তো আমার কি বিশ্রাম কি তো যাই যাই পন্নু একটু ঘরে আয় না তো শূন্যকুল এই কিছু বলতে হই না তোমাদের পেতে কোনো কথা থাকে না এখন যদি কেউ চলে আসে তুমি কি করবা কি বুবু তোমাদের বাড়ি এত হচ্ছে ও

মাথায় তো বিশাল বুদ্ধি ওরে বাবারে বুদ্ধি নাই তো তোমার সঙ্গে সংসার করছি নাকি ও সব বাদ দাও তুমি এই সোনার কলসি কোথায় পালে তাই বলো এই দেখো ভুই কুপাইটি থেকে পেয়েছি তানিয়া এবার আর আমাদের কোনো কষ্ট থাকবে না এই সোনার কলসিটা বিক্রি করি বিরাট পুরো লোক হয়ে যাবো হ্যাঁ তুমি ঠিক বলেছো তাহলে যাও তাড়াতাড়ি তুমি এই কলসিটা বিক্রি করে আসো গা ঠিক আছে আমি আগে গাটা ধুয়ে আসি কৈ গোমাৰ হল হে হৈ হিসাব জ্ঞান আছে আমরা যাচ্ছি বি খেতে আর তুই কি কাপড় পরে এসছিস এখন যদি এই অবস্থায় তোকে আমি সঙ্গে করে নিদাই আমার সম্মান থাইপে যা শিগিরি কাপড় পাল্টে আয় শুন একাই তো তোকে দেখি পেতনি পেতনি লাগছে আবার তুই মুখে মুখে কথা বলছিস যা সূর্য এই শাড়ি পাল্টাই আজ তোকে সঙ্গে করে নিয়ে যাব না আগে যখন আমাদের টাকা পয়সা ছিল না তখন তুমি আমাকে কত ভালোবাসতি আরে কোন আমি তোমার কাছে পেতনি হয়ে গেলাম দূর সারা দিন কানের গোড়ায় ঘেনার ঘেনার ভালোও তো লাগে না চাপিতেই যাব না

আমাদের বাড়িতে কাজ করি ওই রশিদ চাদের একটা ভালো মেয়ে আছে তুমি বললে ওই চাদের মেয়ের সাথে বিড়া লাগে দিছি ভাইপো তুমি কি মুস্কানের কথা বলছো ওর সাথে বিয়ে হলে তো ভালোই হয় তাইলে আবার বসতে কি লাভ কি চলো এক্ষুনি যাই আ তো আগুন দাবা হলো আবি না কাকা বি ভুললে বিনা না আমার কমিশনের 50000 টাকা ফেলো তারপর ওইদিকে বীর ব্যবস্থা করে দিছি ঠিক আছে ভাইপো এই নাও 50000 টাকা যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার বিলাগি দাও দেরি করো সোনা গরম আছে আমার হাতে 3900 টাকা দিবি নাও তোমার ভি পাকা তুমি থাকো আমি গেলাম আবার 20 দিন হবে তোমার সাথে দেখা ঠিক আছে ভাই ঠিক আছে শত্রু শান্তি থাকে না ঘরে সতী যখন শত্রু চোখে শুধু আগুন ঝরে

গাইয়া ভূতের সাথে সংসার করা যায় সারাদিন কানের গুঁড়ায় খেতর খেতর করিস একটু সাহিত্য বুললে সাদা জানিসনি দেখ দিনে আমার বই ঢাকা দেখ কত সুন্দর ও গো তুমি দাঁড়িয়ে আছো কেন ঘরে চলো ঘরে চলো এই দেখো এইটা তোমার ঘর তুমি আমাকে তুই কইলে চললে আসলা এবার আমার কি হবে কি আবার হবে আমি সতীনের ঘর করব নাকি আমি যখন চলে এসেছি তুই এই থেকে বেরিয়ে যা ওগো তুমি তো ভালোই জানো আমার তিন কুলে কিও নাই আমি এখন কোথায় যাব তোমাকে জোর রাত করে বলছি

লুকিয়ে দিল যত জ্বালা মনটা করলো পাথর কালা যখন শত্রু প্রথমে ছিল মিষ্টি কথা কইরে যা হইছে তাষের ব্যথা লুকিয়ে দিইলো যত জ্বালা মুন্ডা করলো পা কি করেছ এটা চা না পানি এটা স্বাদ স্বাদ কিছুই নাই আমি তো ভালো করে চাটা করেছি ভালো করে করেছিস একটু চিনি নাই দুধ নাই এটা আমার বউ খেতে পারে যা শিগগির চা কইলাই প্রথমে ছিল মিষ্টি বাড়িতে থাকতে আমার আর ভাল লাগছে না দম বন্ধ হয়ে আসছে চলো না কদিন কোথাও থেকে ঘুরে আসি ঠিক আছে তাইলে চলো কদিনের লেগে দিঘাই থেকে ঘুরে আসি ঠিক আছে তাহলে আমি ব্যাগটা গুছিয়ে নি যখন আমার স্বামীর টাকা পয়সা ছিল না তখন আমাকে কত ভালোবাসতো আর আজকে টাকা পয়সা হই ঘরে সতীর চলে আসলো আর সেই সতী না আমার উপরে এত অত্যাচার করছে আমি তার সহ্য করতে পারছি আল্লাহ এর কি বিচার হবে না সন্তানিয়া তুই আর কাঁদিস না আমি তো দুঃখ সবই জানি কিন্তু তুমি কে আমি হলাম জলপরি তুই প্রতিদিন যেভাবে গাধুতে এসে কান্না করিস আমি আর তোর কষ্ট সহ্য করতে পারছি না তাই আমি চাই যে তুই এই কষ্ট থেকে মুক্ত হ জল জলপরি আমিও তো মুক্ত হইতে চাই কিন্তু কি করি হব এই নে এই তাবিজটা তুই তোর সঙ্গে করে নিয়ে যা আর এই তাবিজটা ধরে তুই যাকে যেই রূপে চাইবি সে সেই রূপে তোর সামনে হাজির হবে ঠিক আছে জল পড়ি তানিয়া এই তানিয়া মুস্কানের যা জামা কাপড় আছে সব পরিষ্কার করতে ভালো করে পরিষ্কার করে দিব আজ ওগো বাসে ট্রেনে চড়ে এসছি বলে গা হাত পা খুব ব্যথা করছে আমার জন্য একটু ওষুধ নিয়ে আসো না আচ্ছা ঠিক আছে যাচ্ছি

এখানে ছাগল মুসকান কই গ মুসকান এ দেখো আমি তোমার লিখে ওষুধ নিয়ে চলে এসছি কই গ কোথায় আমি

বরে এত বড় হাসপাতালে তোমাকে ছাগল কইতে দিছে তানিয়া এই তানিয়া কি হলো এত चिल्লাইছ না মানে তুই আমার بوকে ছাগল কইতে দিছিস কার তাই বল দেখবি এক কোনmeri তোর কি কই দিব শুন অনেক সহ্য করিছ আর সহ্য না তুই আমার কি হাল করবি অনেক কি হাল করি যা আজ থেকে তুই চেয়ার হই যা দানিয়া দানিয়া আয়া তুমি কি করলা আমাকে একুড়ি মানুষ করি দাও আবার আল্লাহ তানিয়া তোমার পায়ে পড়ে তুমি ওকে মানুষ করিয়ে দাও মানুষ করিয়ে দিবো তু আমার ওপর দিনের মধ্যে খুব অত্যাচার করেছিস ঠাক তোরা ছাগলের চেয়ার হই ও তুমি ওই কাল ডাকনির কথা শোনো না তুমি আমার আব্বা মাকে নিয়ে খবর দাও আপনি দেখো একটা ব্যবস্থা করিয়ে দিবে এই আমি যাবো কি করি আমি তো চেয়ার হয়ে গেছি আমি লড়তেই পারছি না ও তাহলে এবার আমাদের কি হবে